সঙ্গে রয়েছেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান আমাদের সঙ্গে আজকে আছেন, তাকে আমরা স্বাগত জানাই। তিনি আমাদের সময় দিয়েছেন, তার এই চরম ব্যস্ততার মধ্যেও তিনি আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং অনেকগুলো বিষয়ে তিনি যুক্ত আছেন নানা রকম কারণে, তবুও আমাদের তিনি সাথে আছেন, সেজন্য তাকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আজ আমাদের সাথে আরও থাক জনাব তারেক রহমান, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই। আপনি আমাদের শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানবেন। আমরা আপনাকে খুব ধন্যবাদ জানাই আমাদেরকে সময় দেওয়ার জন্য।
প্রিয় দেশবাসী, বিজয়ের এই গর্বিত মাসে আপনাদেরকে সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি যে যেখানে আছেন দেশে কিংবা প্রবাসে সকলেই ভালো আছেন। আমি আজ আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ অঙ্গীকার ব্যক্ত করতে এসেছি। বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি, এই দেশকে নিয়ে আমরা গর্বিত। স্বাধীনতার উষালগ্নে অসংখ্য মানুষের ত্যাগ এবং কুরবানির বিনিময়ে আমরা স্বাধীনতা নামক যে অমূল্য সম্পদ পেয়েছিলাম, তাতে জনমনে আশা সৃষ্টি হয়েছিল যে আমরা একটি ন্যায় ইনসাফ ভিত্তিক স্বনির্ভর বাংলাদেশ গড়তে পারবো, দেখতে পাবো। কিন্তু জাতির এই আশা গুড়ে বালি হয়েছে। আশা তো পূরণ হয়নি, উল্টো দুর্নীতি এবং দুঃশাসনে গোটা সমাজ ছেয়ে গিয়েছিল, যার কারণে বাংলাদেশ তলাবিহীন জুড়ির দেশ হিসাবে পরিচিতি লাভ করেছিল। সত্যিকার অর্থে স্বাধীনতার পর এখন পর্যন্ত দেশ একটি কাঙ্ক্ষিত মানের গণতান্ত্রিক পরিবেশ পায়নি। বিশেষ করে দুই হাজার নয় থেকে চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত যারা ক্ষমতায় ছিলেন তারা দেশবাসীকে মানুষ হিসাবে গণ্য করেননি। তারা এই দেশকে তাদের মালিকানার একচ্ছত্র সম্পদ হিসাবে তারা বিবেচনা করে দেশবাসীর উপর ইচ্ছামতো তাণ্ডব চালিয়েছে। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়, সরকারের নির্দেশনা এবং পরিকল্পনায় বাংলাদেশের শক্তিশালী অনেকগুলা ব্যাংককে দেউলিয়া করা হয়েছে, লুণ্ঠন করা হয়েছে। এর সরাসরি বেনিফিশিয়ারি হয়েছে সরকার প্রধান থেকে শুরু করে সরকারের সাথে আষ্টে পৃষ্ঠে যারা সম্পর্কিত ছিল তারা। বাংলাদেশে প্রতি বৎসর বাংলাদেশ থেকে ষোলো বিলিয়ন ডলার বিদেশে পাচার হয়েছে। সম্মানিত ভাই বোনেরা, আমরা বসে বসে এই দৃশ্য দেখতে পারি না। একটি দায়িত্বশীল সংগঠন হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচ আগস্ট পরবর্তী বাংলাদেশের নতুন এই অধ্যায়ে অগ্রাধিকার হিসেবে ঘোষণা করেছে যে আমরা একটি দুর্নীতিমুক্ত সমাজ, গড়তে চাই এবং দুর্নীতিকে আমরা আজ থেকে লাল কার্ড দেখাব। আকাশচুম্বী দুর্নীতি মাটিতে নেমে না আসা পর্যন্ত এ লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমরা থামব না, কেউ আমাদেরকে থামাতে পারবে না। প্রিয় দেশবাসী, দুর্নীতি দমনে আমাদের সুনির্দিষ্ট পরিকল্পনা রয়েছে। তার অংশবিশেষ আজকে আমি আপনাদের সামনে পেশ করব এবং বিস্তারিতটা আমরা যখন আমাদের নির্বাচনী ইশতেহার ঘোষণা করব সেই ইশতেহারে আপনারা পেয়ে যাবেন। এই দুর্নীতিকে নির্মূল করার জন্য দুর্নীতির উৎসগুলো আগে চিহ্নিত করতে হবে এবং উৎসগুলো চিহ্নিত করে কতিপয় পদক্ষেপ আমাদেরকে নিতেই হবে। এর মধ্যে প্রথমেই অগ্রাধিকার পাবে স্বাধীন অ্যান্টি করাপশন মনিটরিং সেল গঠন। এই সেলকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হবে এবং সেলটি হবে সম্পূর্ণভাবে রাজনৈতিক প্রভাবমুক্ত। দুই নম্বরে আমরা যে বিষয়টার উপর গুরুত্ব দিব এটি হচ্ছে সর্বক্ষেত্রে ই প্রকিউরমেন্ট এবং ই গভর্নেন্স। এই দুইটা যখন নিশ্চিত করা হবে তখন টেন্ডারে যে টেন্ডারকে কেন্দ্র করে যে সমস্ত অনিয়ম হয়ে থাকে, ম্যানিপুলেশন হয়ে থাকে, সেই রাস্তাটা তখন বন্ধ হয়ে যাবে। এরপরে আমাদের সুনির্দিষ্ট পদক্ষেপ থাকবে রাষ্ট্রীয় সেবার সাথে যারা সম্পৃক্ত এবং আর্থিক ব্যবস্থাপনার সাথে যারা যুক্ত তাদের সকলের আর্থিক আয় ব্যয়ের বার্ষিক হিসাব বাধ্যতামূলকভাবে জমা দিতে হবে। শুধু তারা নয়, তাদের যারা অধীনস্থ এবং পোষ্য তাদের ব্যাপারে প্রয়োজনে অ্যান্টি করাপশন সেল তারা তথ্য সংগ্রহ করবে এবং সেটাকে যাচাই বাছাই করবে। তারপরে আমরা যে বিষয়ে অবশ্যই বিশেষভাবে গুরুত্ব দেব সেটা হলো করাপশনের ব্যাপারে যারা তথ্য দিয়ে অ্যান্টি করাপশন সেলকে সহায়তা করবে তাদের সুরক্ষা এবং গোপনীয়তা শতভাগ নিশ্চিত করা হবে, যাতে স্বস্তির সাথে সকলেই তথ্য দিতে পারে। কিন্তু এটাও সতর্ক থাকা হবে কেউ অপতথ্য দিয়ে যাতে সেলকে বিভ্রান্ত না করে এবং কোনো নিরীহ মানুষের ক্ষতি সাধন না করে। এ বিষয়ে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা হবে। রাজস্ব এবং কর প্রশাসনে কমপ্লায়েন্স এবং তাদের অ্যাকাউন্টেবিলিটি নিশ্চিত করা হবে। এই জায়গাটায় দুর্নীতি হয় বড় মাত্রার। আমাদের দেশে যে রাজস্ব আদায় হওয়ার কথা, অনেক ক্ষেত্রেই সেটা কাঙ্ক্ষিত মানে আদায় হয় না, কিন্তু সেবা গ্রহণকারীরা ঠিকই তারা অর্থ দিয়ে থাকেন। সেই অর্থ সরকারি কোষাগারে জমা না হয়ে সেই অর্থ চলে যায় অনেকের পকেটে।
ওই রাস্তার উপরে সার্ভিলেন্স বসানো হবে এবং এই সার্ভিলেন্সকে কেউ এসকেপ করতে পারবে না, সেই ব্যবস্থা আমরা নিশ্চিত করব। ব্যাংকিং এবং আর্থিক খাতে ইন্টিগ্রিটি এবং সুপারভিশনকে স্ট্রং করা হবে। এখানে প্রয়োজনে সেন্ট্রাল ব্যাংক থেকে শুরু করে ব্যাংকিং ব্যবস্থাপনার সর্বপর্যায়ে বড় ধরনের রিশাফলের প্রয়োজন হতে পারে। দেশের স্বার্থে যা দরকার সে উদ্যোগ সরকারকে নিতেই হবে। উচ্চমূল্য কেন্দ্রিক যে সমস্ত প্রকল্প, যেগুলাকে আমরা সাধারণত মেগা প্রকল্প বলে থাকি, সেই প্রকল্পগুলোতে তার প্রকল্প গ্রহণ থেকে শুরু করে সকল পর্যায়ে টেন্ডার থেকে শুরু করে শতভাগ স্বচ্ছতা নিশ্চিত করা হবে এবং বাংলাদেশ সহ আশেপাশের দেশগুলোতে এই ধরনের প্রকল্প বাস্তবায়নে যে নীতিমালা অনুসরণ করা হয় এবং যে মূল্য নির্ধারণ করা হয়, সরকারের দায়িত্ব হবে সেটার দিকে খেয়াল রেখে যথাযথ মান সংরক্ষণ করে জনগণের টাকার সর্বোচ্চ সদ্ব্যবহার নিশ্চিত করা। এটা মনে রাখতে হবে, সকল উন্নয়ন সাধারণত সাধিত হয়ে থাকে জনগণের কাছ থেকে পাওয়া রেভিনিউ এবং বিদেশ থেকে আনা ঋণের উপরে, আর এই দুইটাতেই দেশের প্রত্যেকটা মানুষ অংশগ্রহণ করে থাকে এবং দায় নিয়ে থাকে। সুতরাং আর্থিক খাত মানে এটি নয় যে সরকার কিছু আয় উৎপাদন করেছে আর সেখান থেকে জনগণকে সেবা দিচ্ছে। সরকার কোনো আয় উৎপাদন করে না, জনগণই আয় উৎপাদনের অংশীদার। সুতরাং জনগণের এই আমানত নিয়ে ভবিষ্যতে আর কেউ যাতে কোনো ধরনের অপকর্মে লিপ্ত হতে না পারে, সেই রাস্তা বন্ধ করে দেওয়া হবে ইনশাআল্লাহ। এই ক্ষেত্রে দুটা জিনিসকে নিশ্চিত করতেই হবে। একটা হচ্ছে সামাজিক স্বচ্ছতা এবং সর্বপর্যায়ে নৈতিকতার উচ্চ মানদণ্ড নিশ্চিত করা। আর যে বিষয়গুলো আমি বললাম, বাস্তবে যদি এটাকে রূপ দিতে হয় তাহলে একটি স্বাধীন বিচার ব্যবস্থা আমাদের জন্য একান্ত অপরিহার্য। সুতরাং বিচার ব্যবস্থাকেও আমরা চাই যে এটা সম্পূর্ণ স্বাধীন হোক, সম্পূর্ণ রাজনৈতিক এবং নির্বাহী প্রভাবমুক্ত হোক। আবার সেই বিচার ব্যবস্থায় যারা বিচারকের সম্মানিত আসনে বসবেন, তারাও যাতে কোনো ধরনের অপকর্মে লিপ্ত হতে না পারেন, ওই জায়গায় অ্যাকাউন্টেবিলিটি নিশ্চিত করা হবে অন্য কাউন্সিলের মাধ্যমে। এইভাবে রাষ্ট্রে চেক অ্যান্ড ব্যালেন্স করে আমরা যদি দৃঢ়তার সাথে সামনে এগিয়ে যেতে পারি, আমরা বিশ্বাস করি আজ হোক কাল হোক দুর্নীতি মাটিতে নেমে আসবে, আর আকাশে থাকবে না।
দেশবাসী যে যেখানে আছেন, আপনাদের সকলের আন্তরিক সহযোগিতা চাই, দোয়া চাই, ভালোবাসা চাই। এই কাজে আপনাদের অংশগ্রহণ এবং পরামর্শও চাই। আবার আমাদের সকল কাজে আপনাদের সমালোচনাও চাই, কারণ আপনাদের সমালোচনা ভালোবাসার মতোই আমাদের জন্য আরেকটি শক্তি। সমালোচনা না না থাকলে কোনো দলও অন্ধ হয়ে যেতে পারে এবং অনেক সময় ন্যায্য জিনিসকে অন্যায্য গণ্য করে দেশ এবং সমাজের ক্ষতি করে ফেলতে পারে। আমরা তা চাই না। এই জন্য আপনাদের কাছ থেকে গঠনমূলক সমালোচনাও আমাদের অনেক বড় উপকারের কারণ হবে, এটা আমরা গভীরভাবে বিশ্বাস করি। যে যেখানে আছেন ভালো থাকবেন। আসুন আগামীতে একটি দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য যার যার জায়গা থেকে আমরা সর্বোচ্চ অবদান রাখি, দেশে হই প্রবাসে হই। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম। দেশের ইতিহাসের সবচেয়ে গৌরবোজ্জ্বল দিন আমাদের আজকের এই মহান বিজয় দিবস। যতদিন বাংলাদেশ থাকবে কখনো এই দিবসের গুরুত্ব এবং তাৎপর্য কিন্তু মলিন হবে না। তবে একটা বিষয় আমাদের সকলের মনে রাখা বা স্মরণ রাখা দরকার এবং অবশ্যই একই সাথে সতর্ক থাকা দরকার, সেটা হলো বাংলাদেশের মহান যে মুক্তিযুদ্ধ, এই স্বাধীনতা, এই মুক্তিযুদ্ধ বা স্বাধীনতাকে প্রশ্নবিদ্ধ করার জন্য, প্রশ্নবিদ্ধ করতে দেশি বিদেশি অপশক্তি তখনও যেমন সক্রিয় ছিল, এখনো ঠিক একইভাবে তারা সক্রিয়। সময়ের সাথে সাথে হয়তো ষড়যন্ত্রকারীদের রূপ, রং, চেহারা হয়তো পাল্টেছে, কিন্তু চরিত্র ভিন্ন মত একদমই পাল্টায়নি। তাদের চরিত্র বিন্দুমাত্র পাল্টায়নি। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ কিন্তু হঠাৎ করে সাগরের বুকে বুকে ভেসে ওঠা কোনো ভূখণ্ড নয়। এখানে সকল বক্তা বলেছেন, যারা আলোচনা করেছেন, আলোচকবৃন্দ সকলেই বলেছেন, লাখো শহীদের আত্মত্যাগ আর অসংখ্য মা বোনের সম্মানের বিনিময়, সম্ভ্রমের বিনিময়ে বাংলাদেশ নামক এই ভূখণ্ডটি আমরা অর্জন করেছি, এই স্বাধীনতাটি আমরা অর্জন করেছি। স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের সেই গৌরবময় ইতিহাস নিয়ে রচিত হয়েছে অসংখ্য গল্প, কবিতা, বই রচিত হয়েছে। অনেকেই হয়তো জানেন, স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের পূর্বাপর ঘটনাবলী নিয়ে স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নিজের লেখা কিন্তু একটি প্রবন্ধ রয়েছে এবং সেটির নাম একটি জাতির জন্ম। এই নিবন্ধনটি বা প্রবন্ধটি আমাদের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের ইতিহাসের একটি অন্য অনন্য দলিল। সম্মানিত উপস্থিতি, পতিত পলাতক একটি চক্র শুধুমাত্র নিজেদের হীন দলীয় স্বার্থে বাংলাদেশের স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের ইতিহাসের বিকৃতি ঘটিয়েছিল।
স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের ইতিহাসকে চেষ্টা করেছিল তারা, করেও ছিল, অনেক ক্ষেত্রে দলীয় ইতিহাসে তারা পরিণত করেছিল। আর এই অপরিণাম দোষ অপরামদোষী অপচেষ্টার কারণেই পরিস্থিতির সুযোগ নিয়ে এখন আবার মুক্তিযুদ্ধের পরাজিত একটি চক্র বিজয়ের নতুন ইতিহাস রচনার অপচেষ্টা তারা করছে। প্রিয় ভাই বোনেরা, পরাজিত চক্রকে মোকাবেলায় প্রতিশোধ প্রতিহিংসার পরিবর্তে বিজয়ের সফল প্রতিটি মানুষের ঘরে পৌঁছে দেবার জন্য স্বনির্ভর সমৃদ্ধ একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠাই হোক এবারের বিজয় দিবসে আমাদের অঙ্গীকার। আমি, শুধু আমি না, আমরা সকলে বিএনপি মনে করে যতদিন পর্যন্ত এই রাষ্ট্রে জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করা না যাবে, ততদিন পর্যন্ত স্বাধীনতা এবং গণতন্ত্র টেকসই ভিত্তির উপর দাঁড় করানো যাবে না। সম্মানিত উপস্থিতিবৃন্দ, বাংলাদেশের স্বাধীনতা অর্জনের পর থেকে আজ পর্যন্ত যতবার দেশের গণতন্ত্র হুমকির সম্মুখীন হয়েছে, আমরা দেখেছি ততবারই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হয়েছে। উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর কিংবা দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ইতিহাসের প্রতিটি বাঁকে এর সত্যতা কিন্তু প্রমাণিত হয়েছে। কখনোই জনগণকে ক্ষমতাহীন করে রাষ্ট্রযন্ত্র কখনোই ক্ষমতাশীল হয়ে উঠতে পারে না। জনগণকে ক্ষমতাবান করার পূর্ব শর্তই হচ্ছে, যা সব সময় বলে এসেছি আমরা, পূর্ব শর্তই হচ্ছে জনগণের সরাসরি ভোটে জনগণের কাছে দায়বদ্ধ, জনগণের কাছে জবাবদিহিমূলক রাষ্ট্র ও সরকার প্রতিষ্ঠা। এবং এ কারণেই বিএনপি সব সময় রাষ্ট্র এবং সরকারে জনগণের অধিকার প্রতিষ্ঠা করতেই যে কোনো মূল্যে দেশে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের পক্ষে সকল সময় দৃঢ় অবস্থান গ্রহণ করেছে। এই দেশের, বাংলাদেশের জনগণ সাক্ষী, কারণে অকারণে শর্তের পর শর্ত জুড়ে দিয়ে কিংবা নানা অজুহাতে বাংলাদেশের স্বার্থ বিরোধী একটি চক্র নির্বাচন অনুষ্ঠানের পথে বারবার নানা রকম বিঘ্ন সৃষ্টির অপচেষ্টা তারা চালিয়ে যাচ্ছে, এখনো চলছে ক্ষেত্র বিশেষে। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ সব রকম বাধা উপেক্ষা করে প্রায় দেড় দশকেরও বেশি সময় পর নির্বাচন কমিশন শেষ পর্যন্ত জনগণের সেই আকাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত জাতীয় নির্বাচন অনুষ্ঠানের তারিখটি ঘোষণা করেছে।
তবে প্রিয় ভাই বোনেরা, সতর্ক থাকতে হবে। ষড়যন্ত্র কিন্তু এখনো থেমে নেই। গণতন্ত্রের পক্ষে সাহসী সন্তান ওসমান হাদিকে গুলি করে সেই গুলি করার যে ঘটনাটি, এটা কিন্তু সেই ষড়যন্ত্রের অংশ। কি ছিল ওসমান হাদির অপরাধ? একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার মনে যে প্রশ্নগুলি দেখা দিয়েছে, এই কয়েকটি প্রশ্নের জবাবের মধ্যেই আমার মনে হয় জনগণের, গণতান্ত্রিক আমি জনগণের সামনেও এই যে ঘাতক, এই ঘাতকদের চরিত্র স্পষ্ট হয়ে উঠবে। আমার মনে একজন রাজনৈতিক কর্মী হিসাবে যেই প্রশ্নগুলো দেখা দিয়েছে, এক, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বা সরকারকে যদি ব্যর্থ করা যায়, কারা তাহলে খুশি হবে? দুই, নির্বাচন ছাড়াই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বহাল রাখা গেলে কারা লাভবান হবে? তিন, দেশে জনগণের ভোটে জনগণের সরকার প্রতিষ্ঠিত না হলে কাদের লাভ? প্রিয় ভাই বোনেরা, আমি বিশ্বাস করি এইসব প্রশ্নের জবাবের মধ্যেই হাদির ঘাতকেরা লুকিয়ে রয়েছে। স্বাধীনতা প্রিয় গণতান্ত্রিক আমি জনগণের শত্রুরা ঘাপটি মেরে রয়েছে এইসব প্রশ্নের উত্তরের ভেতর, প্রশ্নের ভেতর। প্রিয় ভাই বোনেরা, সম্মানিত উপস্থিতিবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, আমি বিজয় দিবসের এই গৌরবজনক সময় দৃঢ়ভাবে বলতে চাই, যারা স্বাধীনতা প্রিয় গণতান্ত্রিক আমি জনগণকে ভয় দেখাতে চায়, তার অবশ্যই ব্যর্থ হবে ইনশাল্লাহ। ভয়ের কোনো কারণ নেই। মানুষের জয় পরাজয়, জীবন মৃত্যু সবকিছু আল্লাহর হাতে নির্ধারিত। সুতরাং আল্লাহর উপরে ভরসা রেখে আমরা সকলে যদি ঐক্যবদ্ধভাবে জনগণের অধিকার প্রতিষ্ঠার মিছিল এগিয়ে নিয়ে যেতে থাকি, ইনশাল্লাহ ষড়যন্ত্রকারীরা অবশ্যই পিছু হটতে বাধ্য হবে। উনিশশো একাত্তর সালে প্রমাণিত হয়েছে, দু হাজার চব্বিশ সালে প্রমাণিত হয়েছে, উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর নব্বই এর স্বৈরাচার বিরোধী আন্দোলন, প্রতিটি আন্দোলন সংগ্রামে প্রমাণিত হয়েছে জনগণ ঐক্যবদ্ধ থাকলে জনতার বিজয় কেউ ঠেকিয়ে রাখতে পারে না। আমি দৃঢ় কণ্ঠে বলতে চাই, নির্ধারিত সময় নির্বাচন ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে। আসন্ন নির্বাচনকে সামনে রেখে গ্রামে গঞ্জে, শহরে, বন্দরে, নগরে, বাজারে, মহল্লায়, অলিগলিতে, রাজপথে জনগণের নিজেদের অধিকার প্রতিষ্ঠার এই নির্বাচনে মিছিলে আমিও আপনাদের সঙ্গে থাকবো ইনশাল্লাহ।
প্রিয় ভাই বোনেরা, আসন্ন জাতীয় নির্বাচন কিন্তু কেবলমাত্র একটি এক্সপেরিমেন্ট বা এক্সপেরিয়েন্স অর্জনের নির্বাচন নয়। সম্মানিত মহাসচিব সাহেব আজকের অনুষ্ঠানের সভাপতি কিন্তু ওনার বক্তব্যে বলেছেন, আমিও অতীতে বারবার বলেছি, আসন্ন জাতীয় নির্বাচন অতীতের যে কোনো নির্বাচনের চেয়ে জটিল এবং গুরুত্বপূর্ণ। কেন? এবারের নির্বাচনের সঙ্গে জড়িত আছে বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের স্বাদ, আশা, আকাঙ্ক্ষা, স্বার্থ এবং সম্ভাবনা। সর্বোপরি এবারের নির্বাচনের সঙ্গে জড়িত আছে বাংলাদেশের স্বার্থ এবং সার্বভৌমত্বকে সুসংহত রাখার প্রশ্ন। প্রিয় ভাই বোনেরা, আগামী দশকটি হবে রূপান্তরের দশক এবং এই চিন্তা নিয়েই আমরা আমাদের দেশ গড়ার কর্মসূচি বাস্তবায়নের পরিকল্পনা তৈরি করেছি। দেশের জনসংখ্যার অর্ধেক নারী, চার কোটি বা তারও বেশি তরুণ, কোটি কোটি কৃষক, শ্রমিক, কর্মক্ষম এই জনসংখ্যাকে কাজে লাগিয়ে বাংলাদেশের বিজয়কে সুসংহত করাই হচ্ছে বিএনপির একমাত্র লক্ষ্য। একটি স্বনির্ভর সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার মাধ্যমেই আমরা আমাদের আগামীর প্রতিটি বিজয় দিবসকে আরো গৌরবান্বিত এবং আরো অর্থবহ করে গড়ে তুলতে চাই। মহান বিজয় দিবসের এই প্রাক্কালে আমি দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে কৃষিজীবী, শ্রমজীবী, পেশাজীবী, শিল্পী, সাহিত্যিক, শিক্ষক, সাংবাদিক, বুদ্ধিজীবী, ওলেমা, আলেম, পীর, মাশায়েখ তথা বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ, প্রতিটি নাগরিককে জানাই মহান বিজয় দিবসের আন্তরিক শুভেচ্ছা। মহান বিজয় দিবস উপলক্ষে বিজয়ের বার্তাকে, প্রিয় ভাই বোনেরা, বিজয়ের যে বার্তা, এই বার্তাকে আমরা শুধুমাত্র স্লোগানের ভিতরে সীমাবদ্ধ রাখব না। বিজয়ের সুফল প্রতিটি নাগরিকের ঘরে ঘরে পৌঁছে দিতে আসন্ন জাতীয় নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বা ধানের শীষ আবারও জনগণের সহযোগিতা, সমর্থন এবং সুযোগ প্রত্যাশা করছে। পরিশেষে আল্লাহর দরবারে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা অর্জনের যুদ্ধে শহীদ এবং দু হাজার চব্বিশ সালে স্বাধীনতা অর্জনের যুদ্ধে শহীদ এবং একাত্তর থেকে আজ পর্যন্ত দেশে গণতন্ত্র এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার আন্দোলনে সকল শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহর দরবারে প্রতিটি আন্দোলন সংগ্রামে হতাহতদের দ্রুত আরোগ্য কামনা করে আমার বক্তব্য আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ।